2025 এটি মঙ্গল গ্রহের বছর। কিভাবে জানা যাচ্ছে? 2025 2 + 2 + 5 টোটাল যোগ করুন, করলে এটি 9 পাওয়া যাচ্ছে, 9। আর সংখ্যাতত্ত্ব অনুসারে এই 9 সংখ্যা মঙ্গলের সংখ্যা, অর্থাৎ মঙ্গলের বছর। মকর রাশি মকর লগ্ন, আপনাদের ইংরাজি নতুন বছর কেমন যাচ্ছে 2025 সাল ভিডিও দিয়েছি, কিন্তু এই যে সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর, তাহলে বৈদিক জ্যোতিষ অনুসারে মঙ্গল গ্রহ কিন্তু আপনার চতুর্থ এবং সাফল্য ঘরের অধিপতি। আপনার দিক থেকে ততটা যোগকারক গ্রহ নয়, যার ফলে এই মঙ্গলের বছর সংখ্যাতত্ত্ব অনুসারে যে নির্দেশ করছে আপনাদের জীবনে কতটুকু মঙ্গলজনক ফল নিয়ে আসতে পারে বা কোন বিষয়গুলো আপনাকে একটু মেনে চলতে হবে এই 2025 সালে। সমস্ত ক্ষেত্রে সহজভাবে কিছু নেবেন না। যে কোনো ক্ষেত্রে আপনি যদি ভাবেন যে বিষয়টা খুব ইজিভাবে আপনাদের জীবনে হয়ে যাবে, আপনি সেই রকম মন মানসিকতা নিয়ে চলবেন বা সেরকম ক্ষেত্রে মনোযোগ কম রেখে কাজ করবেন না। এই 2025 সালে সংখ্যাতত্ত্ব অনুসারে যেহেতু মঙ্গলের বছর নির্দেশ করছে, অধিক মুনাফা পাওয়ার আশায় কাজ করবেন না। যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, যেখানে হয়তো অল্প কিছু আপনাকে অ্যাডভান্স দিল, আপনি আপনার নিজস্ব অর্থ ব্যবহার করে অধিক শ্রম দিয়ে বা শ্রমিক লাগিয়ে সেই কাজ করলেন, কিন্তু সেই যে কাজ করলেন, কাজটা যখন হলো সেখান থেকে কিন্তু অর্থ পেতে সমস্যা হতে পারে। তাই অবশ্যই বিপরীত দিকে যেখানে কাজ করছেন, যার কাজ করছেন, অর্ডার নিয়ে করছেন, ভালো করে দেখবেন সেই ব্যক্তির ব্যাকগ্রাউন্ডটা কেমন আছে, অর্থ ঠিক মতো দেবে তো। বা এই যে 2025 সালে কেউ কিন্তু আপনাকে ব্যবহার করতে পারে, মনে রাখবেন, কোনো একটি আপনাকে দেবে, প্রতিশ্রুতি দিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সে প্রতিশ্রুতি থেকে কিন্তু সরে আসবে, তার তো কাজটা হয়ে যাবে। এই যে ছোট ছোট বিষয়গুলো একটু আপনারা মেনে চলবেন। এবং 2025 সালে বিবাহিত জীবনের যদি কোনো রকম আপনাদের সমস্যা হয়, সেটা অবশ্যই সম্পর্ক গড়তে কিন্তু সময় লাগে। চেষ্টা রাখবেন আপনার দিক থেকে যতটুকু সম্পর্ক ভালো রাখা যায়। এই 2025 সালে যেহেতু সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর, মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা হতে পারে বা আপনার প্রিয় বন্ধু কোনোরকম শরীর স্বাস্থ্যের সমস্যা কিন্তু ইন্ডিকেট করছে। মঙ্গল গ্রহ 2025 সালে সমস্ত গ্রহই ঘর পরিবর্তন করবে। মঙ্গল গ্রহ 2025 সালে ঘর পরিবর্তন করতে করতে কিন্তু গোচর করবে। এই 2025 সালে অন্যান্য গ্রহ শুভ গ্রহ, দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, যেখানে মঙ্গল গ্রহের নেগেটিভ দৃষ্টি থাকছে সেখানে শুভ গ্রহের দৃষ্টি থাকলে সেখানে নেগেটিভিটি অনেকটা কিন্তু কম থাকবে। আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহ কেমন অবস্থানে আছে তার উপর অনেকটা কিন্তু নির্ভর করছে। আপনারা হনুমান চালিসা মন্ত্র জপ করতে পারেন, ভালো ফল পাবেন। তিনমুখী রুদ্রাক্ষ নিতে পারেন, ভালো ফল পাবেন। মঙ্গল গ্রহ যদি নেগেটিভ অবস্থানে থাকে। এই 2025 সালে যেহেতু সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর, মকর রাশি আর মকর লগ্নে যারা আছেন আপনারা এটি করতে পারেন, ভালো ফল পাবেন যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে কোনো রকম নেগেটিভ ঘরে অবস্থান করে থাকে। আমরা 2025 সালে জানুয়ারি মাসে দেখতে পাবো আপনার ক্যারিয়ারের দিক থেকে যথেষ্ট আপনি মনের মধ্যে চিন্তা নিয়ে চলবেন। অর্থাৎ কোনো কিছু ক্ষেত্রে যদি আপনার জীবনে সুযোগ আসে সেটি ব্যবহার করার চেষ্টা যথেষ্ট আপনার মধ্যে থাকবে এই 2025 সালে। এবং 2025 সালে আপনারা যারা কোনো রকম ভূমি সংক্রান্ত বিষয়ে কোনো কিনবেন, গাড়ি কিনবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন বা যে কোনো ক্ষেত্রে এই বিষয়গুলো একটু অগ্রগতি রাখবেন। হঠাৎ করে কোনো একটি বিষয় আপনি কম দামে পেয়ে গেলেন, নিয়ে নিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে মনে হতে পারে না এটি আমার ততটা ভালো লাগছে না, অন্য নিলে ভালো হতো বা বেশি মূল্য পড়ে গিয়েছে, এরকম চিন্তাভাবনাগুলো হবে। তাই যে কোনো বিষয়ে আপনারা পারিবারিক সিদ্ধান্তের বিষয়ও কিন্তু মনে রাখবেন। ধরুন আপনার পরিবারে কারোর বিবাহ দেবেন, হঠাৎ করে হয়তো ভালো কোনোরকম সম্বন্ধ এসে গিয়েছে, আপনি দিয়ে দিলেন, ভালো করে কিন্তু বিষয়টা দেখবেন, যেখানে কুটুম্ব করবেন তারা কেমন, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। যদি আপনি পরিবারের একমাত্র এই দায়িত্ববান, আপনার প্রতি দায়িত্ব রয়েছে, অর্থাৎ ফ্যামিলিটাকে আপনি চালান, সেক্ষেত্রে দায়িত্ব বেশি কিন্তু আপনাকে নিতে হবে। জানুয়ারি মাসে যাই হোক কর্মকেন্দ্রিক আপনাদের মনমানসিকতা থাকবে। আপনারা যারা ভাবছিলেন কোনো রকম দূরে কর্মের জন্য অগ্রগতি রাখবেন, সেটা হতে পারে বিদেশে, সে সমস্ত ক্ষেত্র সেটা ভালো হতে পারে বা সেখানে স্টেবিলিটি আসতে পারে যেখানে রয়েছেন বিদেশে। কারণ মঙ্গল তো ঘর পরিবর্তন করবে। আমরা মার্চ থেকে জুন মাস এই সময়টা বিজনেস বিষয়ে যথেষ্ট আপনার মধ্যে আগ্রহ থাকবে, যাহাই বিজনেস করছেন বা সে সমস্ত ক্ষেত্রে অর্ডারও পাবেন। তবে ওই যে বললাম, যারা অনেক ব্যক্তিকে নিয়ে কর্ম করেন, কোনো রকম অর্ডার নিয়ে করেন, আপনারা কনস্ট্রাকশনের কাজ করেন, সেখানে অবশ্যই আপনি দেখবেন যার কাজটা করছেন পার্টি কেমন দেখবেন, সমস্ত অর্থ দিয়ে আপনি কাজ করবেন না, সেই বিষয়গুলো আপনাকে একটু দেখে চলতে হবে। তাহলে অবশ্যই এই যে মঙ্গল গ্রহ কিছু বিষয় আপনাদের যদি সমস্যা সৃষ্টি করে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ অন্যান্য গ্রহের যে অবস্থান সেটি খুব একটা খারাপ নয়। পঞ্চম ঘরে আপনার দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবে।
বছরের মাঝামাঝি পর্যন্ত এর তো কিছু সুফল অবশ্যই পাবেন। দেবগুরু বৃহস্পতি এই যে 2025 সালে দুইবার ঘর পরিবর্তন করবে, এর কিছু সুফল অবশ্যই পাচ্ছেন এই 2025 সালে। আর্থিক বিষয়টা যে কোনো ক্ষেত্রে ইনভেস্ট যখন করবেন বিপরীত দিকে ফিডব্যাক অবশ্যই পাওয়ার চেষ্টা, সেরকম মানসিকতা নিয়ে চলবেন, পুরো জিরো যাতে না হয় সেই রকম বিষয় ইনভেস্ট করার চেষ্টা রাখবেন। এবং জুন থেকে জুলাই মাসের দিকটা এই জায়গাটায় আপনাদের মধ্যে কিন্তু আরও যে যাহাই কর্ম করছেন সেই কর্মের মধ্যে আরও কিন্তু আপনাকে এনার্জি দিয়ে কর্মক্ষেত্রটাকে বাড়িয়ে তুলতে হবে। অর্থাৎ যে কাজ খুব সহজে হয়ে যাচ্ছিল সেই কাজের মধ্যে একটু আপনাকে আগ্রহ বেশি রাখতে হবে। শরীর স্বাস্থ্যের বিষয়ে কোনোরকম সমস্যা হলে ডাক্তারি পরামর্শ নেবার চেষ্টা রাখবেন। যারা আপনারা কোনো কিছু ভাবছিলেন কিছু করবেন, আপনার নিজস্ব কোনো ভূমি আছে, প্রপার্টি আছে, সেখানে কিছু করতে চলেছেন, সেটাও অবশ্য আপনাদের হবে জুন থেকে জুলাই মাস পর্যন্ত ভালো। এর পরবর্তী ক্ষেত্রে আমরা আগস্ট মাসের দিকটা দেখব। এই ক্ষেত্রটায় আপনাদের যে সমস্ত কাজগুলো পেন্ডিং হয়ে গেছে সে সমস্ত কাজগুলো কিন্তু একটু সমস্যা সৃষ্টি করতে পারে। হ্যাঁ, কোনো রকম আইনি সমস্যায় পড়লে সেখানে অবশ্যই কেউ পরামর্শ দেওয়ার মতো উপযুক্ত সেখানে ব্যক্তি অবশ্যই পাবেন এই আগস্ট মাসের দিকটা, যারা মকর রাশি মকর লগ্নের আছেন। পারিবারিক সিদ্ধান্ত ক্ষেত্রে যে কোনো বিষয়ে কোনো কাজ করবে একটু বাধা সৃষ্টি হতে পারে, তবে আপনারা পুনরায় আবার মনোনিবেশ করতে পারবেন। ধৈর্য আপনার মধ্যে থাকবেই। 2025 সালে আমরা দেখতে পাচ্ছি, কারণ শনি গ্রহ কিন্তু মুভ করবে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা সেপ্টেম্বর মাসের দিকটায় দেখব, এখানে কর্মকেন্দ্রিক আপনার মানসিকতা থাকছে। যে কোনো কর্মের মধ্যে আগ্রহ আপনার তৈরি হবে, সেরকম কর্ম একাগ্রতা দিয়ে আপনারা করবেন, সেই মন মানসিকতার মধ্যে আমরা আপনাদের পাবো। যারা মকর রাশি আছেন, পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই আপনারা নভেম্বর মাসের দিকটা কিন্তু এই ক্ষেত্রটায় ভালো ফল পেতে পারেন। দেখুন, মঙ্গল গ্রহ আপনাদের যোগকারক গ্রহ না হলেও প্রত্যেকটা ব্যক্তির মধ্যে যে এনার্জি, তেজ থাকে, সেগুলো কিন্তু মঙ্গল গ্রহ থেকে পাওয়া যায়। তা যথারীতি মঙ্গল গ্রহ আপনার এই যে 2025 সালে সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর দেখাচ্ছে, কিছু আপনাদের যোগকারক গ্রহ না হওয়ার কারণে কিছু বিষয় মেনে আপনাকে চলতে হবে। তাহলে কি সারা জীবন ওই সারা বছরটাই কি আপনাকে খারাপ ফল দেবে, তেমন কিন্তু ভাববেন না। অন্যান্য গ্রহ আছে, তার দৃষ্টি আছে, মঙ্গল গ্রহের নেগেটিভকে দূর করবে কোনো শুভ গ্রহ। যাই হোক, আপনারা নভেম্বরের মাসের দিকটা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। বিজনেস যারা করেন অবশ্যই বিজনেস ক্ষেত্রে নতুন নতুন ভাবনা চিন্তা মনের মধ্যে আসবে। এই যে ক্ষেত্রটা নভেম্বর মাসের দিকটা, মানসিক দিক থেকে আপনারা কিন্তু হার মানবেন না। যে কোনো ক্ষেত্রে নতুনভাবে চিন্তা ভাবনা মনের মধ্যে অবশ্যই আসছে, ভালো কিছু করতে পারবেন।
মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে প্রত্যেকটা মাসে পুঙ্খানুপুঙ্খ আপনারা জানতে পারবেন। তবে হ্যাঁ, আপনার মকর রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, বা মকর লগ্ন হতে পারে, অন্য রাশি হতে পারে, ফলে কিছু তারতম্য অবশ্যই পাবেন। এবং 2025 সালের ডিসেম্বর মাসের দিকটা, শেষের দিকটা যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট হচ্ছে, কিছু আপনাদের জীবনে আসতে চলেছে। তবে সেগুলো কিন্তু অ্যাচিভ করতে হলে যথেষ্ট সেই বিষয়ে আপনাকে পারদর্শী হতে হবে, অনেকটা কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রম বলতে শুধু মানসিক নয়, শারীরিক পরিশ্রম যেমন আছে তেমনি শুধু শারীরিক নয়, মানসিক দিক থেকেও চাপ, অর্থাৎ কোনো কাজের মধ্যে যেখানে আপনার ব্রেন কাজ করে সেটাও কিন্তু একটি চাপ। তাই এরকম যোগাযোগ আসবে ডিসেম্বর মাস 2025 সালে, সেখানে অবশ্যই চাপ একটু বৃদ্ধি হবে, সেটা শারীরিক বলুন মানসিক বলুন, যথেষ্ট এই সমস্ত ক্ষেত্রে। এবং কিছু বিষয়, এমন বিষয় আপনি সম্পর্ক টিকিয়ে রাখতে চাইবেন, কিন্তু বিপরীত দিকে এমনই সিনক্রিয়েট দেখতে পাবেন, সেখানে কিছুটা হলেও সমস্যা সৃষ্টি হতে পারে। তবে যাই হোক, আপনারা কিন্তু যে কোনো বিষয় মানসিক দিক থেকে মনের মধ্যে পজিটিভ এনার্জি নিয়ে চলবেন এবং নতুন নতুন বিষয় আপনার মনের মধ্যে আলোড়ন তৈরি করবে, সেই বিষয়ে নতুন চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন, সেটি বলা যেতে পারে 2025 সাল যারা মকর রাশি মকর লগ্নের আছেন। এই হলো আপনাদের 2025 সালের সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গল গ্রহের বছর অনুসারে বৈদিক জ্যোতিষ অনুসারে মঙ্গল গ্রহ থেকে কতটুকু আপনারা ফল পেতে পারেন বা কোন বিষয়ে আপনাকে মেনে চলতে হবে সেটি আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।